প্রথম স্বামীর জমি দ্বিতীয় স্বামীর সন্তানেরা পাবে কিনা? সম্মানিত দর্শক, একজন মহিলার দুইটা স্বামী, প্রথম স্বামী আর দ্বিতীয় স্বামী। তো প্রথম স্বামীর যে জমি জমা, এই জমি জমাগুলো দ্বিতীয় স্বামীর সন্তানেরা পাবে কিনা, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো প্রশ্নটা যদি না বুঝতে পারেন, এই চিত্রটার দিকে দেখেন, তাহলে প্রশ্নটা স্পষ্ট বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আর প্রশ্ন যদি বুঝতে পারেন তাহলে উত্তর বোঝা সহজ হয়ে যাবে। আসেন আমরা বিস্তারিত বোঝার চেষ্টা করি। মনে করেন যে এই স্ত্রী বা এই মহিলা, সে প্রথম একজনের সঙ্গে বিবাহ হয়েছে, প্রথম স্বামী। এই প্রথম স্বামীর ঘরে তার দুইটা সন্তান হয়েছে, করিম এবং রহিম। এই দুই সন্তান জন্ম নেওয়ার কিছুদিন পরে প্রথম স্বামী ইন্তেকাল করছে। যেই সময় প্রথম স্বামী ইন্তেকাল করে তার নামে ছিল ষোলো বিঘা জমি। কয় বিঘা? ষোলো বিঘা জমি ছিল। এই ষোলো বিঘা জমির মধ্যে এই স্বামী মারা যাওয়ার কারণে এই মহিলা দুই বিঘা জমি ভাগে পেয়েছে, আর বাদ বাকি চোদ্দ বিঘা এই দুই সন্তান সাত বিঘা সাত বিঘা করে পেয়েছে। এখন দুই বিঘা জমি ভাগে পাওয়ার পরে এই মহিলা যেহেতু যুবক বা যুবতী, এই মহিলা আরেকটা বিবাহ করেছে, দ্বিতীয় স্বামী। দ্বিতীয় স্বামীর ঘরে আবার এই মহিলার দুইটি সন্তান হয়েছে, হেলাল এবং বেলাল। এখন হেলাল বেলাল জন্ম নেওয়ার পরে এই মহিলা দুই বিঘা জমির যে মহিলা, যে জমিটা সে তার প্রথম স্বামীর থেকে পেয়েছে, এই জমিটার মালিক থাকা অবস্থায় এই মহিলা ইন্তেকাল করছে। এখন প্রশ্ন হচ্ছে, এই জমিটার, এই দুই বিঘা জমির মালিক তো প্রথম স্বামী, তাহলে এই দুই বিঘা জমির ভাগ কি শুধু প্রথম স্বামীর ছেলে করিম আর রহিম পাবে, নাকি দ্বিতীয় স্বামী স্বামীর ছেলে হেলাল আর বেলাল এই দুইজনও পাবে নাকি? এটাই হচ্ছে প্রশ্ন। সম্মানিত দর্শক, এই প্রশ্নটির উত্তর বোঝার জন্য আমাদেরকে আগে জমির মালিকানা বুঝতে হবে। দেখেন, প্রথম স্বামী যখন মারা গেছে তখন ওয়ারিশান নিয়ম অনুযায়ী, ইসলামিক নিয়ম অনুযায়ী এই দুই বিঘা জমির স্ত্রী মালিক হয়ে গেছে। এই দুই বিঘা জমির মালিক কিন্তু আর প্রথম স্বামী নেই, এই দুই বিঘা জমির মালিক এখন এই মহিলা। তো এই মহিলা যখন মারা যায় তখন তার নামে, তার মালিকানায় দুই বিঘা জমি ছিল। এখন ইসলামী শরীয়ত অনুযায়ী এই স্ত্রী যখন মারা যাবে তখন তার যদি দ্বিতীয় স্বামী বেঁচে থাকে তাহলে দ্বিতীয় স্বামী জমি পাবে। সেই বিষয়টা আবার পরে আলোচনা করব। এখন প্রশ্ন হচ্ছে, এই জমিটা কি এই চার ছেলেই পাবে কিনা? হ্যাঁ সম্মানিত দর্শক, এই দুই বিঘা জমির ভাগ এই করিম আর রহিম যতটুকু পাবে, হেলাল আর বেলালও ততটুকু পাবে। এখন প্রশ্ন হতে পারে, এটা আবার কেমন কথা, এদের বাবার সম্পত্তি এরা পাবে কেন? হ্যাঁ সম্মানিত দর্শক, হেলাল আর বেলাল অর্থাৎ দ্বিতীয় স্বামীর যেই ছেলে, এরা কিন্তু বাবার দিক থেকে জমি পাচ্ছে না, এরা জমি পাচ্ছে মায়ের দিক থেকে। কারণ এই করিম আর রহিম রক্তের দিক থেকে যেমন তার সন্তান, হেলাল আর বেলাল এই দুইজনও রক্তের দিক থেকে তার সন্তান। এই কারণে করিম আর রহিমের যতটুকু ভাগ পাবে, হেলাল আর বেলালও ততটুকু ভাগ পাবে, অর্থাৎ দ্বিতীয় স্বামীর সন্তানেরাও ততটুকু ভাগ পাবে।
হ্যাঁ, তো এইভাবে এটা আমি মহিলা দিয়ে বুঝিয়েছি, এটা যদি আপনার পুরুষ দিয়ে বোঝেন, হ্যাঁ, এই স্ত্রীর জায়গাতে যদি কোনো পুরুষকে রেখে দেন আর এই যে এই স্বামীর জায়গাগুলোতে যদি স্ত্রী রেখে দেন, তাহলে ওই একই উত্তর ঘুরে ফিরে চলে আসবে। তো সম্মানিত দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন আবার কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।